দর্শক সকলরে স্বাগত জানাইরাম Bangla To London টিভির পর্দায়। আপনারা দেখরা সুনামগঞ্জের ঐতিহ্যবাহী ভাতগাঁও ভমবমি বাজারের কুরবানির পশুর হাটের চিত্র। আজকের বাজারো যে পরিমাণ গরু উঠছে, ওরকম গরু বিক্রি হইছে। আসলে ক্রেতা বিক্রেতার উভয়ের সমাগম এবং অনেক দর্শক অকল আছলা আজকের গরুর হাট দেখার লাগি।
কত, কত? আচ্ছা, কত আনলা? লইছে না, হইছে না।
আসলে অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু গরুর দাম পাওয়া যায় একটু কম, কারণ আমরা বিভিন্ন বাজারো যাইরাম, বিভিন্ন বাজারের কুরবানির হাটের চিত্র তুলে ধরলাম। তবে দেখলাম আজকে যে পরিমাণ গরু বিক্রি হইছে, প্রত্যেকটা গরু যারা ব্যবসায়ী আছইন তারা হয়তো বা লাভ করছইন, লাভ করছইন না এমন নায়, তবে যারা গরু কিনছইন, যারা ক্রেতা আছইন, আসলে তারা কিন্তু লাভ করছইন, আমরা কইতা পারি এটা।
চাচা, কয়টা লই আইছইন? চাচা, গরু কয়টা লই আইছইন? 30টা। কয়টা বেচছইন আজকে বাজারো? কেনে আছে বেচলা না কেনে? ইয়া, চাচা তো মাথা নষ্ট। 30টা গরু লই বেচছইন না। মাথা নষ্ট, চাচা, চাচার কিন্তু মাথা নষ্ট।
40-50 হাজার টাকা থেকে শুরু করি 3 লাখ, 4 লাখ টাকায় আসলে অনেক গরু আজকে বিক্রি হইছে। আসলে তবে বড় গরুর তুলনায় ছোট গরু একটু বেশি বিক্রি হইছে। যে গরু 80 হাজার, 90 হাজার, 1 লাখ বা 1.5 লাখ টাকার ভিতরে, ওরকম গরু কিন্তু খুব বেশি বিক্রি হইছে। লগে ছাগি তো আর আছেও, খাসি, এটাও বিক্রি হইছে কম বেশি। দর্শক, আমরা নিয়মিত চেষ্টা করি আপনারারে কুরবানির পশুর হাটের চিত্র তুলিয়া ধরতাম, কিন্তু হয়তো অনেক সময় পারি না ভালোভাবে দেখাইতাম। তবে আমরা ঈদের আগের দিন পর্যন্ত, লাস্ট যে বাজার হইব শুক্রবার, আগামী শুক্রবার পর্যন্ত আমরা প্রত্যেক বাজারো যাইমু, কুরবানির পশুর হাটের চিত্র তুলিয়া ধরমু। আমরা ধন্যবাদ জানাই আমরা Bangla To London টিভির পৃষ্ঠপোষক যুক্তরাজ্য প্রবাসী মাস্টার খায়রুল ইসলাম। তাইন আমরারে বিভিন্নভাবে সহযোগিতা কররা, বিভিন্নভাবে আমরারে দিক নির্দেশনা, পরামর্শ দিরা কিভাবে আমরা কুরবানির পশুর হাটের চিত্র তুলিয়া ধরি। আর সর্বশেষ বাজার ভাতগাঁও ভমবমি বাজারের পশুর হাট আগামী শুক্রবারে বইব এবং ভাতগাঁও ভমবমি বাজার নিয়মিত পশুর হাট বইব প্রতি শুক্রবারে। আপনারা ক্রেতা বিক্রেতা আইবা, সকলরে আমন্ত্রণ জানাইলাম। বাজার কর্তৃপক্ষ তারা আমরারে জানাইছইন।
তবে কুরবানির পশুর হাটও কিন্তু খুব কাদা থাকে, পেক থাকে, এরকম কিন্তু ও দেখে আপনারা আটা যায় না কিন্তু কুরবানির পশুর হাটও গেলে। তবুও আমরা চেষ্টা করি আপনারারে একটু দেখানির, কারণ যেহেতু আমরা সম্মানিত শুভাকাঙ্ক্ষী অনেক প্রবাসী যারা দেখতা চাইন যে কুরবানির পশুর হাটের চিত্র, তারার লাগি আমরা একটু চেষ্টা করি, কষ্ট করে হইলেও পশুর হাটটা দেখানির। যাই হোক, যদি ভিডিওটি ভালা লাগে আপনারা একটু শেয়ার করে সকলের মাঝে ছড়াইয়া দিবা, আমরা অনুরোধ করলাম। সকল ভালা থাকবা, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।